বিকিনি পরে তার রাস্তার মধ্যে হাঁটবে না। ছোট ড্রেস পরতে ভালো লাগে। এখানে আমি বোরখা পরলেও আমার দিকে তাকায় থাকে। আজকে দেখা হবে, কালকে আপনি তার সাথে থাকা শুরু করবেন, মানে একসাথে থাকা শুরু করবেন, লিভিং করবেন। আমার নিরিবিলি পছন্দ, বাট আলোচনা হলেও খারাপ কি, ভালোই তো লাগে। এমন কিছু না, সে এমন কে যে তার জন্য আমি মানে প্রেম করলে প্রকাশ্যে আনতে পারবো না, এমন তো কিছু নয়।
বিষয়টা কি এমন?
আমার প্রেম করছি কিছুদিন হয়েছে, সো that's why আমি প্রকাশ্যে এনেছি।
ভালো,
নাম না, বাট হ্যাঁ প্রেম করছি এইটুকু জানাই বেটার, আর কিছু বলতে যাচ্ছি না।
মানে সে কেমন মানুষ হিসেবে কেমন?
যখন মানুষ হিসেবে খুবই ভালো, খুব ভালোবাসে আমাকে, আমার ছেলেকেও খুব ভালোবাসে, অনেক সাপোর্ট করে, সে অনেক সাপোর্টিভ। আমি যখন দেশের বাইরে যাই ওখানকার কালচারে যেই টাইপের ড্রেস পরা হয় সেই টাইপের ড্রেসই আমি পরি। আমি তো বাংলাদেশে এমন না আমি বাংলাদেশে শর্টস পরে ঘুরতেছি, ছোট একটা ড্রেস পরে ঘুরতেছি। যখন আমি দেশের বাইরে যাই তখন এটা পরা হয়। আমার ভালো লাগে ছোট ছোট ড্রেস পরতে ভালো লাগে।
দেশে আপনার দেশে
আমি এত কষ্ট করে ওয়ার্কআউট করতেছি, এত কষ্ট করে কম কম খাচ্ছি, এভরিডে তো খাচ্ছি না, সব কিছুই কম খাচ্ছি, বাইরে বাইরে কম খাচ্ছি। সো আমি এত কষ্ট কেন করছি? এটা তো তারাই বলতে পারবে, আর আপনারাও তো দেখেন, তো আপনারা বলতে পারবেন, আমি এটা কিভাবে বলবো না।
মানে মানে আপনি তো কমেন্ট গুলো দেখেন, মানে কোন কমেন্ট বেশি আসে?
আমার ফ্রেন্ড আমার হাসি বেশি পছন্দ করে। দেশে আমার শাড়ি পরতে খুব পছন্দ, শাড়ি পরি। আর দেশের বাইরে তো ওয়েস্টার্ন যেই টাইপের ড্রেসগুলো আছে সেগুলো পরতে ভালো লাগে।
বিকিনি কমফোর্ট কিনা?
এটা তো সবসময় আপনি বিকিনি পরে তার রাস্তার মধ্যে হাঁটবেন না, যখন আপনি সুইমিংয়ে যাবেন তখন আপনি বিকিনি পরবেন। সো এটা ডিপেন্ড করে যে আপনি কোথায় যাচ্ছেন, সেই হিসেবে ড্রেস আপ করবেন। এটা দেশের বাইরে তো কোনো প্রবলেম নাই, দেশের বাইরে তো আপনার দিকে কেউ তাকাবেও না আপনি যদি বিকিনি পরে হাঁটেন। বা আর এখানে তো শাড়ি পরলেও, এখানে আমি বোরখা পরলেও আমার দিকে তাকায় থাকে। সো দেশের বাইরের হিসাবটা তো আলাদা। আমি দেশে এগুলো কিছুই পরি না, দেশে আমি কিছুই পরি না। দেশে আমি খুব ভালো ভালো ড্রেস পরি, কামিজ পরি, শাড়ি পরি, তারপর হচ্ছে বোরখা পরি। বাট দেশের বাইরে যখন যাই তখন আমি ওয়েস্টার্ন পরি। আমার এক একটা শ্যুটে আমি যেগুলো করি সেগুলো দিয়ে আমার যেই বাজেটটা থাকে এগুলো দিয়ে আপনি একটা মিউজিক ভিডিও করতে পারবেন, তারপর হচ্ছে একটা নাটকও বানাই ফেলতে পারবেন। সো আমি চাই হচ্ছে আমার মতো করে সুন্দর করে আমাকে প্রেজেন্ট করতে, সো সেই হিসেবেই আমি শ্যুটগুলো করি। আমার তো দেশের বাইরে থেকেই কেনা, দিন আর রাত। মানে ওখানে তো ডিফারেন্ট আর এখানে আলাদা। আমি আমার এখানকার মেন্টালিটি বুঝতেও আমার অনেক অনেক বছর লেগে গেছে যে আসলে এখানকার, আমাদের ওখানে তো ফ্রি মাইন্ডের, মানে আপনার সাথে কথা বললাম এই সেই, পরে আর আপনাকে চিল্লামও না বা পরে আপনাকে নিয়ে গসিপ করব না।
বাট এখানে আপনার সাথে দেখা হবে, বাট আপনাকে নিয়ে অন্যরা আরো গসিপ করবে যে কি পড়লো বা কিভাবে কথা বলতেছে, এগুলো নিয়ে আলোচনা হয়। সো এই জিনিসটা আমাদের দেশে আছে, আর বাইরে এটা নেই। বাইরে আপনাকে নিয়ে কেউ গসিপ করবে না। বিয়ে তো এখন করব না, আগে তো প্রেম করব, তারপর আগে দেখতে হবে না যে কেমন, <chuckles> তারপরে বিয়ে করব। এত তাড়াতাড়ি তো আমি হুটহাট ডিসিশন নিব না। আমি যদি মানে না চিনি তাহলে তো আর বিয়ে করে লাভ নাই। সো আমি সেটাই বলতে চাচ্ছি, আগে প্রেম করব তারপরে বিয়ে করব। এখন লিভ টুগেদার কেউ কেউ থাকবে কেউ থাকবে না, এটা তাদের ব্যাপার। বাট প্রেম করে জেনে শুনে নেওয়াই বেটার। ওখানে তো আপনার সাথে আজকে দেখা হবে, কালকে আপনি তার সাথে থাকা শুরু করবেন, মানে একসাথে থাকা শুরু করবেন, লিভিং করবেন। তারপরে ৫ বছর হয়ে যায়, ১০ বছর হয়ে যায়, তারপরে বিয়ে করে তারা। এটা হচ্ছে বাইরের কান্ট্রি, এটা ওরা করে। বাট আমাদের দেশে তো আর এত বছর পসিবল নয়। আমাদের দেশে হচ্ছে প্রেম করে তারপরে বিয়ে করে। আমি লিভিং এ থাকতে চাই না ভাই, আমি প্রেম করব তারপর বিয়ে করব। সে তো ভাইয়া অনেক সাপোর্টিভ, সে অনেক সাপোর্ট করে, সো আমার কোনো প্রবলেম নাই। অনেক কঠিন, অনেক কঠিন। যারা এস্টাবলিশ না তাদের মেবি ওদের বাবা মায়ের বাসায় থাকতে হয়, তাদের কথা শুনতে হয়। সো এটা অনেক কঠিন তাদের জন্য। এজন্য তারা আবার বিয়ে করে ফেলে তাড়াতাড়ি করে। সেটা তো পরে দেখা যাবে। এখন তো কাজ শুরু করেছি, আগে ক্যারিয়ার আগে, তারপরে বিয়ে। আমার মেসেজ যদি চেক করেন তাহলে দেখবেন এভরিডে মুভির অফার আসে, স্ক্রিপ্ট পাঠিয়ে দেয়, তারপর হচ্ছে এভরিডে কল আসে কাজের। বাট আমি অনেক সময় দেখা যায় দেশের বাইরে থাকি, অনেক সময় দেখা যায় আমার স্ক্রিপ্টটা পছন্দ হচ্ছে না, that's why আমার কাজ করা হয় না। আমি চাই আমার মতো করে যদি ওই টাইপের কোনো স্ক্রিপ্ট পাই তাহলে আমি কাজ করব। এছাড়া তো আমি এতদিনে ১০০টা ফিল্ম করতে পারতাম, বাট ওগুলা করে তো কোনো লাভ নেই, আর পচে যেতাম। এটা তো বলা যাবে না। অনেক <chuckles> সবাই যখনই পিকচার পোস্ট করি বা ভিডিও দিই তখনই তো সবাই প্রেমের অফার দিয়ে দেয়, বিয়ের অফার দিয়ে দেয়, বিয়ে করবো আমাকে।
একটা সংখ্যায়।
সেটা তো সবসময় ডাকে, বাট ডাকলেই কি যেতে হবে? কিছু মানুষের তো নোংরা নোংরা মেন্টালিটি নিয়ে টেক্সট করে, খুবই খারাপ, বাজে শোনা যায়। এগুলো আসলে করা উচিত না, কারণ এটা সবাই কিন্তু খারাপ খারাপ কমেন্টসের মেসেজের সবাই পাচ্ছে, বাট এটা করা উচিত না আসলে। ওরা মনে করে যে আমরা মানে কি বলবো এটাকে, মানে আমরা একটা <chuckles> ওদের মতো করে আর কি, মানে ওরা যা বলবে তাই ওই টাইপের আমরা শুনবো, এই টাইপের কিছু একটা। বাট আসলে তো ওরা মনে করে যে মিডিয়াতে কাজ করলেই খারাপ, আসলে আমরা আমাদের মতো ভদ্র আসলে কেউই নেই। মিডিয়ার মধ্যে যদি ভদ্রভাবে করে সেটা তো আপনার ব্যাপার, আপনি কি তার সাথে কথা বলবেন কি বলবেন না। আর যেটা অভদ্র সেটা তো আপনি অ্যাভয়েড করবেন।
এটা এটা পার্সোনাল ব্যাপার যে আপনি আসলে কি করছেন। এটা ভাইয়া সব সেক্টরে আছে। এটা শুধু যে মিডিয়াতে তা না, মিডিয়াটা বেশি আসে কারণ নিউজ হয় অনেক। বাট এটা সব সেক্টরে আসে। মানে একটা সুন্দর মেয়ে দেখলে আমি মনে করব শুধু সুন্দর মেয়ে না, একটা যে কোনো মেয়ে দেখলে তাদের যে একটা চাহনি, হ্যাঁ, যেভাবে মানে ওকে দরকার, এটা আসলে খুবই খারাপ। এটা সব সেক্টরে আছে। এটা আসলে আমার দুর্ভাগ্য। মানে কেন আমি অন্য কারো নাম কিন্তু আসে না, মানে অন্য অনেকের ডিভোর্স হয়ে গেছে, ওদের সাথে কিন্তু নামটা জড়ায় না, বাট আমাকে কেন এটা করছে? এটা কি কোনো মানে কোনো ইসের পলিটিক্সের শিকার নাকি? আমার মনে হচ্ছে আমি পলিটিক্সের শিকার। কিছু কেউ করাতে পারে এইসব, সবাই কিন্তু করছে না। আমার কিছুদিনের মধ্যে যে নিউজ হচ্ছে এগুলো কিন্তু সবাই আলাদা আলাদা দিচ্ছে, আবার কেউ কেউ ওইটা দিচ্ছে। এটা কিছু কিছু আছে, চক্র আছে, তারা এগুলা করে। হ্যাঁ, আমার এটা খুবই সম্মানহানি, আমার কাজের জন্য খুবই খারাপ। কারণ এমন তো না, কি বলবো, লাইক অপু বিশ্বাস, অপু বিশ্বাস যেমন শুধু সাকিবকে নিয়ে কথা বলছে, বুবলি যেমন সাকিবকে নিয়ে কথা বলছে, সো ওদের এটা প্লাস পয়েন্ট। বাট আমার তাকে নিয়ে যদি আমাকে জড়ানো, এটা হচ্ছে আমার মাইনাস পয়েন্ট। এটা আমার আসলে কাজের জন্য ক্ষতি। এটা আমি চাই না কেউ করুক। আমি সবাইকে বলবো যে আপনারা, আমি যেহেতু কাজ করছি, আমার নামটাই বলেন, আমার নামটাই ইউজ করেন। কেন 7 বছর আগে কি হলো না হলো এটা তো আর এখন জড়ানোর কোনো মানে দেখছি না। হ্যাঁ, আমাকে তো এমনিও সবাই চেনে, নিজ নামেই চেনে। সো এটা কেন ওইটা ওরা করছে, আমি এটা কি বলবো, এটা করা ঠিক না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।